মানুষ মারা যাওয়ার পরে কেমনে দাম বেড়ে যায়। আজকেও একজন ব্যক্তি মেট্রো রেলের বিয়ারিং এর প্যাড খুলে পড়েছে, মানুষটা আঘাতপ্রাপ্ত হয়ে মারা গেছে। আজাদ আবুল কালাম নামক ব্যক্তি মারা যাওয়ার পরে ওনার নামে বরাদ্দ হয়েছে 5 লাখ টাকা। কয় লাখ? কয় লাখ? শুধু 5 লাখ টাকা বরাদ্দ এখানেই শেষ নয়, উনার পরিবারের একজনকে চাকরি দেওয়া হবে, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু কষ্টের জায়গাটা হলো এই ব্যক্তি মারা যাওয়ার আগে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, মনে তো কত ইচ্ছে আছে, তার মধ্যে বড় ইচ্ছা হলো যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম, যদি মারা যেতে পারতাম, এই কথাটা লিখেছে। আর এই দিনেই তার মৃত্যুটা হয়ে গেছে। এই দিনেই ওই মেট্রো রেলের বিয়ারিং এর প্যাড খুলে পড়েছে মাথায়। আহারে মানুষটা মারা গেল রে, আর সারা দেশে তার দাম বেড়ে গেল। 5 লক্ষ টাকা দেয়া হবে তার জন্যে, তার পরিবারের কাউকে চাকরি দেয়া হবে। অথচ বেঁচে থাকতে যদি এমন 5 লাখ টাকা দিত রে, তাইলে এই লোকটা হয়তো ফেসবুকে মারা যাওয়ার স্ট্যাটাস দিত। মরতে চেয়েছে লোকটা, মরতে চেয়েছে। আমাদের ডিলেটা কথা বলার সময় একটু কম দিয়ে রিভার্বটা রাখেন, গানের সময় ডিলে দিলে অসুবিধা নেই ভাই। তো এখন যে লোকটা মারা গেল, এই লোকটা ফেসবুকে কি লিখেছে, ইচ্ছা তো অনেক আছে, তার মধ্যে অন্যতম ইচ্ছা জীবন থেকে যদি পালাতে পারতাম। আসলে জীবন থেকে পালিয়ে গেছে না?
জীবন থেকে পালিয়ে গেছে, জীবন থেকে পালিয়ে
জীবন থেকে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পরে এখন সরকার সিদ্ধান্ত নিয়েছে এই লোকটাকে কয় লাখ টাকা দেবে?
তাকে কয় লাখ টাকা দেবে?
5 লাখ টাকা। পরিবারের উপার্জন করতে পারে, চাকরি করার মতো যোগ্যতা সম্পন্ন কেউ থাকলে তাকে চাকরিও দেবে।
পরিবারের তাকে চাকরি
যদি এই 5 লাখ টাকা উনি মারা যাওয়ার আগে পাইতো, তাইলে আত্মাটা শান্তি পাইতো না বলেন?
আগে পাই, তাইলে পাইতো না বলেন?
মারা গেছে বলেই 5 লাখ টাকা পাচ্ছে, বেঁচে থাকলে এই টাকা কি দিত?
থাকলে এই টাকা কি লাখ কেন, 5 টাকাও
5 লাখ কেন, 5 টাকাও দিত না। আছে দেওয়ার মতো?
আছে দেয়া?
তার মানে মরে গেলে দাম বেড়ে যায়, কদর বেড়ে যায়, মরে গেলে মূল্য বেড়ে যায়।
মানে মরে গেলে মরে গেলে
এই গ্রামের সবচেয়ে খারাপ মানুষটাও যেদিন মরে যাবে, ওই দিন বলবে, মানুষ বলবে লোকটা বড় ভালো লোক ছিল, আহারে মারা গেছে।
যেদিন মরে বলবে বড় ভালো লোক, আহারে মারা গেছে,
যারে মোট সহ্য হয় না তার পক্ষেও কথা বলে, ঠিক না বে ঠিক?
বলে, ঠিক না?
তার মানে মারা যাওয়ার পরে কদরটা বেড়ে যায়।
মানে মারা কদর।
বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। ওরে দেখতে আসে স্বজন সুজন, ওরে দেখতে আসে স্বজন সুজন ডোবে যখন বেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে। ওরে নতুন কাপড় জুটবে জানি, ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা।